এই যে পিছনে আমার বাস দাঁড়িয়ে। নমস্কার বন্ধুরা, এই বাসটা যখন আমরা কিনেছিলাম ক্যাশ পয়সায় যদি নিতাম 17 থেকে 18 লাখ টাকা রুটের কাগজপত্র সমস্ত সব খরচা নিয়ে পড়ে যেত, কিন্তু ব্যাংকের ইএমআইয়ের জন্যে 21 লাখ টাকা কি তার একটু আশেপাশে হবে। আর ওই দিকেই দাঁড়িয়ে আছে নতুন BS6 গাড়ি। এই গাড়িগুলো যদি ক্যাশে নেওয়া যেত তাহলে আনুমানিক 27 লক্ষ টাকা দাম হতো। তো এগুলো ব্যাংক ইএমআই নিয়ে এই গাড়িগুলোর দাম প্রায় 33 থেকে 34 লক্ষ টাকার এরকম আশেপাশে, যেমন যে করেছে আরও 3 থেকে 4 লক্ষ টাকা আরও বেশি। তো এই গাড়িগুলো রাজ্যে চালিয়ে আমরা পয়সা খুবই কম পাই, পর্যাপ্ত পরিমাণে অনেক সময় পেয়ে উঠি না, আবার কখনো পাই, যার জন্য এই বিজনেসে এসছি, ডাল ভাতের পয়সাও হয়। আবার কখনো কখনো এমন যায় একদমই পয়সা হয় না, গাঁটের থেকে পয়সা ঢোকাতে হয়। তো আবার এই একই রাজ্যে এই রোডের উপর দিয়েই যাবে, এখন আপাতত নেই, ভলভো বাস 2 থেকে আড়াই কোটি টাকা দাম। এই গাড়িগুলো চালাচ্ছে মানুষ এবং একের পর এক নামাচ্ছে, অথচ সেই সমস্ত মালিকরা পয়সা পাচ্ছে, বা তাদের কি কন্ডিশন হচ্ছে আছে, বা সেই সব মালিকদের কি কন্ডিশান আছে হয়তো আমার কাছে কোনো খবর নেই, আশা করি হয়তো পাচ্ছে, কারণ সেখানে একটা সিস্টেম আছে, সিস্টেমের জন্যে ওনারা প্রফিট করে বেরিয়ে যাচ্ছে। আর আমাদের পাবলিক বাসের ক্ষেত্রে কি হয়, এতগুলো মালিক একটা জায়গায় সিদ্ধান্তে আসতে বহুত সময় লেগে যায়, যার কারণে বেশ কিছু কিছু জিনিস আমরা করতে পারি না আর বিজনেসে লস খেতে থাকি। যেমন ছোট্ট করে একটা এক্সাম্পল দিই, গাড়িতে জিপিএস, মানুষ যদি বাড়ি থেকে বার হচ্ছে HAROA DANKUNI কখন আসছে দেখতে পারতো, তাহলে ওই মানুষের টাইমটা ওয়েস্ট হতো না এবং গাড়িতে প্যাসেঞ্জারও হতো। জিপিএস প্লাস টাইম টেবিল, ওই যে আড়াই কোটি টাকার বাসগুলো চলে এই রোডের উপর দিয়ে হাই হাই করে চলে যায়, এই গাড়িগুলোতে জিপিএস, টাইম টেবিল এই সমস্ত ব্যবস্থা আছে। তো আরও ফেসিলিটি আছে। এই ওই সাইডেই দাঁড়িয়ে আছে, ওই সাইডেই দাঁড়িয়ে আছে, লরিটা চলে এক সেই একটা দাঁড়িয়ে। তো এইভাবেই আমাদের কারবার চলছে। তো চেষ্টাও করে যাচ্ছি ডাল ভাত থেকে যাতে আরও ভালো জায়গায় যেতে পারি। আসি বন্ধুরা, আবার দেখাবে পরে আরও একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে যাবেন পেজটাকে। আমি উৎসাহ পেলে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।